হবিগঞ্জের বানিয়াচংয়ে পুকরা ইউনিয়নের শাহপুর গ্রামে জমি নিয়ে বিরোধের জের ধরে দুপক্ষের সংঘর্ষে বিশ জন আহত হয়েছেন। আহতদের মাঝে আশঙ্কাজনক অবস্থায় দুজনকে Sylhet M A G Osmani medical college হাসপাতালে রেফার করা হয়েছে। আহতরা জানান, শাহপুর গ্রামের বাসিন্দা ইব্রাহিম মিয়া তার একটি জমি একই গ্রামের ইউপি সদস্য মহিনুজ্জামানের কাছে বিক্রি করেন। পরবর্তীতে একই জমি গ্রামের ফুল মিয়ার কাছে বিক্রি করেন। এ নিয়ে মহিনুজ্জামান ও ফুল মিয়া গংয়ের মাঝে বিরোধ সৃষ্টি হয়। এ বিরোধের জের ধরে বুধবার দুপুরে উভয় পক্ষের লোকজন দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে সংঘর্ষে জড়িয়ে পড়ে। সংঘর্ষের খবর পেয়ে পুলিশ ও স্থানীয় মুরব্বিয়ান ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি শান্ত করেন। সংঘর্ষে উভয় পক্ষের বিশ জন আহত হন। আহতদের মধ্যে আশঙ্কাজনক অবস্থায় ওহিদ মিয়া ও ফুল মিয়াকে Sylhet M A G Osmani medical college হাসপাতালে রেফার করা হয়েছে। অন্যান্য আহতদের আড়াইশো শয্যা বিশিষ্ট হবিগঞ্জ জেলা সদর আধুনিক হাসপাতালে ভর্তি ও প্রাথমিক চিকিৎসা প্রদান করা হয়েছে। এ তথ্য নিশ্চিত করে বানিয়াচং থানার অফিসার ইনচার্জ ওসি জানান, বর্তমানে এলাকার পরিস্থিতি শান্ত রয়েছে।
আপনি অতটা লড়ে না।